এখান থেকে বেরোয় মূলত আপনার গোলটা কি, আপনি কি করতে চান?
আমি একটা দোকান করতে চাই এলাকাতে।
দোকান করতে, সেটা কি আপনার নিজের জেলায়?
জি। জি।
এখানে কাজ করে কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে। এখানে আসলে আপনার কাজটা শিখে গোলটা কি, আসলে কি করতে চান?
আসলে আমি এমনিতেই আমার একটা দোকান আছে কম্পিউটারের, মোবাইল, এটা সিলেট, আমার বাড়ি সিলেট।
কোথায় সেটা? সিলেট।
জি।
আচ্ছা,
সেখানে আমি ভাবতেছি যে এটা শেখার পর আমি সেখানে গিয়ে একটা ভালো একটা দোকান দিব।
আপনারাও চাইলে কিন্তু এই কোর্সটা করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেকার বসে থাকতে হবে না।
সেটা হলো আমাদের বেসিক কোর্স, বর্তমানে যেটা চলতেছে বেসিক কোর্স। বেসিক কোর্সের ভিতরে আমাদের আইসি লেভেলের কাজ শেখানো হচ্ছে, যে প্রত্যেকটা স্টুডেন্ট একদম হাই লেভেলের কাজ করে করতেছে বেসিকের ভিতরে। আর আমাদের অ্যাডভান্স কোর্সও আছে। অ্যাডভান্সের ভিতরে আপনার একটা মোবাইল ফোনে ইনডেপথ একদম ডিপলি আলোচনা করা হয় প্রত্যেকটা মোবাইল ফোনে একটা বিষয়, এই আর কি। হ্যাঁ,
মানে এইখানে আপনাদের এখানেই কোর্স কেন করবে, মানে আপনারা এখানে ব্যতিক্রম কেন? অনেক তো প্রতিষ্ঠান আছে।
আমরা ব্যতিক্রম কেন? কারণ হলো আমাদের এখানের যে প্রত্যেকটা ইকুইপমেন্ট প্রত্যেকজন আলাদা আলাদা করে দেওয়া আছে। আবার আরেকটা বিষয় হলো যে আমাদের এখানের যে শিক্ষকগুলি খুব হাইলি এডুকেটেড যে শিক্ষকগুলি আছে। আর আপনার আমাদের যে হোস্টেলের ব্যবস্থা খুব অসাধারণ। আপনি আমাদের এসি আছে, নন এসি আছে। আবার আমাদের যেই স্টুডেন্ট যারা আপনার শিখার পরও যারা আপনার চাকরির জন্য আপনার সব জায়গায় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, তারা আর ঘোরাফেরা আমাদের কারণে করতে পারে না। কারণ আমরা আমাদের যে মোতালেব প্লাজা আমাদের অনেকগুলি শপ আছে, শপের ভিতরে আমরা তাদের ইন্টার্নশিপের সুযোগ দিই। পাশাপাশি যারা আপনার ভালো কোয়ালিফাইড তাদেরকে আমরা চাকরির সুব্যবস্থা করে দিই। আমাদের কোর্সের যে বিষয়টা, এটা হলো আমাদের সম্পূর্ণ অফিসিয়ালিভাবে আলোচনা করা হয়। আর একটা হলো যারা আপনার মেয়েরা আছে, যারা আপনার উইমেন, তাদের জন্য সম্পূর্ণ আমাদের কোর্সে ফ্রি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, তারা শুধু কিছু টাকা আপনার কিছু টাকা অ্যাডমিশন দেওয়ার মাধ্যমে তারা সম্পূর্ণ কোর্সটা নিতে পারবে।
আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আপনাদের এখানে কোর্স কমপ্লিট করার পরে মানে কিরকম স্যালারিতে কাজ করতে পারে? অনেকের আইডিয়া থাকে যে কিরকম স্যালারি হবে আসলে ইনকামটা।
একটা বিষয় হলো আমাদের যে এখানে আপনার যারা কাজ শেখার পরে প্রপারলি ভাবে কাজ শেখার পরে যারা যদি আপনার কেউ যদি বিজনেস করতে চায় তাদের গ্রাম অঞ্চলে বা কেউ যদি বাইরে চলে যেতে চায় বা আপনার Dhaka শহরে বড় একটা মার্কেটে যদি বিজনেস করতে পারে, তাহলে আপনার নিঃসন্দেহে আপনার লাখ টাকার উপর ইনকাম করতে পারে। কারণ সে কেউ যদি আপনার ভালো একটা আপনার ভালো একটা আপনার প্লেসে যদি কেউ দোকান দেয় বা আপনার বিজনেস করে, তাহলে সে ভালো একটা ইনকাম করতে পারবে। আবার যদি একই কাজ যদি আপনার গ্রাম অঞ্চলে কেউ যদি এই কাজটা করে, তো আশা করি তার একটা আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম হবে। Because depends আপনার সে কোথায় কাজ করে। এই একই কাজ যদি আপনি বাহিরে করেন তাহলে অ্যামাউন্টটা আর বেড়ে যায়। আর কেউ যদি চাকরি করতে চান, তার চাকরিতে আমাদের আমি আগে বলছিলাম যে আমাদের দোকানে ব্যবস্থা আছে। আবার বিভিন্ন দোকানে আপনার ম্যাক্সিমাম টেকনিশিয়ান আপনার চেঞ্জিংয়ের কাজটা খুব বেশি পারে। একদম হাই লেভেলে যে ইন্টিগ্রেটেড যে সার্কিটের যে বিষয়গুলি খুব কম ধারণা তাদের আছে। তো এই জন্য তারা আপনার এখান থেকে কাজ শিখে গেলে ওখানে তারা আপনার ইজিলি আপনার চাকরিটা নিতে পারবে।
এখানে মূলত কি কি কাজ করছে উনি আসলে?
এখানে আজকে দেখানো হয়েছে আপনার আইসি সম্পর্কে। এখানে বর্তমানে যে বিজিএ বল আইসিগুলি আছে এগুলি আর কি রিবোলিং শেখানো হচ্ছে।
হুম হুম।
আপনি কি করতেছেন?
আমি এই যে আইসিটা উঠে আবার রিবলিং করে।
রিবোলিং করতেছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম বেলাল হোসেন।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে। এখানে এসে আসলে কেমন লাগছে ওনাদের কাজ?
কাজ মোটামুটি অনেক ভালো।
ভালো। আপনি কি শিখছেন, বেসিক না অ্যাডভান্স?
আমি বেসিক শিখছি বর্তমানে।
বেসিক শিখছেন।
জি।
আচ্ছা, তো এখান থেকে বেরোয় মূলত আপনার গোলটা কি, আপনি কি করতে চান?
আমি একটা দোকান করতে চাই এলাকাতে।
দোকান করতে, সেটা কি আপনার নিজের জেলায়?
জি, জি,
আচ্ছা, মানে ওনাদের ওভারঅল সবকিছু কেমন লাগছে, মানে ওনাদের কাজ, তারপরে এখানে নাকি থাকা খাওয়ারও ব্যবস্থা আছে, সেটা কেমন?
জি, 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 আমি এখানে মেসে থাকি।
আপনি কি এখানে থেকে মানে থাকেন ওনাদের ইয়াতেই?
জি,
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আপনাকে আরেকটা লাস্ট কোশ্চেন করব যে মানে আপনি কি এই প্রতিষ্ঠানটাকে রেফার করেন কিনা অন্যদের জন্য?
জি, অবশ্যই করি। অন্যদের জন্য করব অবশ্যই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, আমরা মূলত এখন আরো কয়েকজনের কাছে যাবো যে আসলে ওনাদের কিরকম, ওনাদের আসলে কিরকম চাহিদা, ওনারা আসলে এখানে এসে কাজটা কিরকম ভাবে শিখছে, এটা আমরা একটু জানার চেষ্টা করব। তো এখানে এক ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
সালাম।
আপনার নাম ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ ওমর সানি আল মামুন।
আচ্ছা, আপনার এখানে কাজ করে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে। এখানে আসলে আপনার কাজটা শিখে গোলটা কি, আসলে কি করতে চান?
আসলে আমি এমনিতেই আমার একটা দোকান আছে কম্পিউটারের, মোবাইল, এটা সিলেট, আমার বাড়ি সিলেট।
কোথায় সেটা? সিলেট।
জি।
আচ্ছা,
সেখানে আমি ভাবতেছি যে এটা শেখার পর আমি ওইখানে গিয়ে একটা ভালো একটা দোকান দিব।
দোকান দিবেন।
জি।
আচ্ছা, তো এখানে আপনি কি থেকে মানে এখানে থাকেন ওনাদের হোস্টেলে?
জি, এখানে তাদের হোস্টেল আছে, তাদের হোস্টেলে থাকে।
আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে ওনারা অনেকেই এখানে থেকে খেয়ে, যাদের আসলে বাসা দূরে, তারা কিন্তু এখানে নিজস্ব হোস্টেল আছে কোম্পানির iFixFast-এর, এখানে থেকে খেয়ে ওনারা কিন্তু কাজ শিখছেন এবং বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স সব ধরনের কাজই কিন্তু ওনারা এখান থেকে শিখতে পারছেন। এবং ওনাদের এখানে যে গোল, সেটা হচ্ছে ওনারা এখানে অনেকে চাচ্ছেন নিজে বিজনেস করবেন, অনেকে চাচ্ছেন বাইরের দেশে চলে যাবেন। তো আপনারাও কিন্তু চাইলে এরকম একটা প্রতিষ্ঠান থেকে, ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে আপনারাও চাইলে কিন্তু এই কোর্সটা করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা বেকার বসে থাকতে হবে না, আপনি নিজেই কিন্তু লাখ টাকা ইনকাম করতে পারবেন। সে বাংলাদেশের ক্ষেত্রে যদিও লাখ টাকা, আপনি যদি বাইরে চলে যান সেক্ষেত্রে কিন্তু আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, বেকার না বসে থেকে আপনারা iFixFast-এর নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে যারা চান এই কোর্সটা করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।